হ্যালো স্টুডেন্টস, আমি রাজীব স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের আরেকবার স্বাগত জানাই। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কলকাতা ইউনিভার্সিটির আন্ডারে তোমাদের পলিটিক্যাল সায়েন্সের যে আলোচনার প্রথম বিষয়টা আছে, যেটা হলো রাজনৈতিক বিষয়ে ধারণাগতভাবে ব্যাখ্যা, এবং তার সাথে সাথে আমরা পড়ব ক্ষমতা এবং কৃতিত্ব সম্পর্কে। তোমরা যারা আমাদের চ্যানেলে প্রথম এসেছো বা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিও, যাতে আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমরা খুব সহজে পেয়ে যেতে পারো। এছাড়া তোমরা যারা আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও বা আমাদের কোর্স পারচেস করতে চাও, তারা স্ক্রিনে যে দুটো নাম্বার তোমরা দেখতে পাচ্ছ, তো সেই নাম্বারে তোমরা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে নিতে পারো। অনলাইনে যে সুযোগ সুবিধাগুলো আমরা তোমাদের জন্য রেখেছি সেটা তোমরা পেয়ে যাবে এখানে live classes, recorded classes, high quality notes এবং 100% কমন সাজেশন। মেজর স্টুডেন্টদের জন্য পুরো সেমিস্টারের কোর্স ফি আমরা রেখেছি শুধুমাত্র 1199 এবং মাইনর স্টুডেন্টদের জন্য শুধুমাত্র 699। তো চলো মেন টপিকে আসা যাক। আচ্ছা, রাজনৈতিক বিষয়ে ধারণা বা রাজনৈতিক ব্যাপারটা কি, রাজনীতি বলতে কি বোঝায়? দেখো, রাজনৈতিক বলতে সাধারণভাবে রাষ্ট্র, সরকার, আইন, নীতি, শাসন এই ধরনের বিষয়কে বোঝানো হলেও রাজনৈতিকতা আসলে আরও একটা বড় এবং গভীর একটি ক্ষেত্র। রাজনৈতিক বিষয়কে ধারণাগতভাবে বুঝতে গেলে কয়েকটি দিক নিয়ে আমাদের প্রথমে আলোচনা করতে হবে। যেমন হলো, প্রথমত রাজনৈতিকতা অর্থ ক্ষমতার বন্টন এবং ব্যবহার। কি আছে, সমাজে কে সিদ্ধান্ত নেবে বা কাকে মানতে হবে, কোন সিদ্ধান্ত কাদের ওপর প্রভাব ফেলবে, এই সমস্ত রাজনৈতিকতার অংশ। তাই রাজনৈতিকতা শুধু সরকারের সীমাবদ্ধতা নয়, পরিবার, স্কুল, সমাজ সমস্ত দিকেই বা সমস্ত জায়গায় রাজনৈতিক সম্পর্ক দেখা যায়। 2 নম্বরে আছে, রাজনৈতিকতা হলো সংঘাত এবং সমাধানের ক্ষেত্র। দেখো কি, মানুষের স্বার্থ ভিন্ন হওয়ায় সংঘাত তৈরি হয়। এক্ষেত্রে রাজনৈতিক প্রক্রিয়ার মাধ্যমে মতভেদ, দাবি, অধিকার এই সবের সমাধান করা হয়ে থাকে। 3 নম্বরে আছে, রাজনৈতিকতা হলো নীতি নির্ধারণের প্রক্রিয়া। যেমন রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে, কর ব্যবস্থা, আইন ব্যবস্থা, কল্যাণ নীতি ইত্যাদি নির্ধারণের প্রক্রিয়াকেও রাজনৈতিক বলা হয়ে থাকে। আচ্ছা, নেক্সট নাম্বারে আছে হলো রাজনৈতিকতা ক্ষমতা, কৃতিত্ব, বৈধতা এবং ন্যায়ের সঙ্গে যুক্ত রয়েছে। যেমন কার সিদ্ধান্ত গ্রহণ বৈধ, জনগণের সম্মতি কতটা আছে, এই সমস্ত প্রশ্ন রাজনৈতিক মূল ভিত্তি। রাজনৈতিকতা মানে সিদ্ধান্ত গ্রহণ করা, ক্ষমতার বন্টন করা, সংঘাতের সমাধান করে দেওয়া এবং রাষ্ট্র সমাজ পরিচালনার জন্য সকল প্রক্রিয়া ব্যাপারে কাজ করা।
আচ্ছা, পরবর্তী হলো আমাদের যে আলোচনার বিষয়টা ক্ষমতা এবং কৃতিত্ব, ঠিক আছে। ক্ষমতা কি দেখো, ক্ষমতা হলো অন্যকে নিজের ইচ্ছামতো কাজ করানোর ক্ষমতা, সেটা স্বেচ্ছায় হোক বা চাপের মাধ্যমেই করা হোক, সেটাকে আমরা বলবো ক্ষমতা, ঠিক আছে। এবার বৈশিষ্ট্য কি আছে ক্ষমতার দেখো, প্রথমত দেয়া আছে এক পক্ষ অন্য পক্ষকে প্রভাবিত করে। তোমার কাছে যদি ক্ষমতা থাকে তাহলে তুমি যে কোনো অন্য পক্ষকে কিন্তু প্রভাবিত করতে পারবে, ঠিক আছে। 2 নম্বরে দেখো, চাপ বা পুরস্কার, শান্তি এইসব হতে পারে, বৈধ বা অবৈধ দুটোই হতে পারে, এবং পরিবার থেকে রাষ্ট্র সব জায়গায় ক্ষমতা কাজ করে থাকে, সব জায়গাতেই ক্ষমতা কাজ করে থাকে যদি আমাদের কাছে ক্ষমতা থাকে তাহলে। আচ্ছা, ক্ষমতার ধরন কি কি আছে? ক্ষমতার ধরন কত ধরনের? জোর বা বল প্রয়োগমূলক ক্ষমতা, ঠিক আছে, তারপরে হচ্ছে আর্থিক ক্ষমতা, জ্ঞান বা দক্ষতার ক্ষমতা এবং আছে রাজনৈতিক ক্ষমতা। এই চার ধরনের ক্ষমতা আমাদের কাছে রয়েছে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট হলো কৃতিত্ব। দেখো, কৃতিত্ব বা অথরিটি মানে কি? দেখো, কৃতিত্ব হলো বৈধ ক্ষমতা। বৈধ ক্ষমতা মানে তোমার কাছে ক্ষমতা আছে, কিন্তু সেই ক্ষমতার তুমি কোনো ভুল প্রয়োগ করতে পারবে না, বা তোমাকে নির্দিষ্ট কোনো নিয়ম মেনেই সেই ক্ষমতাটাকে প্রয়োগ করতে হবে। অর্থাৎ যে ক্ষমতা সমাজ বা জনগণের সম্মতিতে গ্রহণযোগ্য। যেমন উদাহরণ হিসেবে বলা যায়, শিক্ষকের নির্দেশ, পুলিশের আইন প্রয়োগ, নির্বাচিত সরকারের সিদ্ধান্ত, এগুলো হচ্ছে বৈধ বা স্বীকৃতি। এখানে এক্ষেত্রে দেখো, পুলিশের আইন বা শিক্ষকের যে সমস্ত নির্দেশ, তারা কিন্তু নিজের ইচ্ছা মতো আমাদের উপরে কোনো ক্ষমতা প্রয়োগ করতে পারে না। আইনের বিধিতে যেই সমস্ত নিয়ম কানুন লেখা থাকবে তাকে সেই নিয়মের মধ্যে থেকেই ওরা ক্ষমতাটিকে প্রয়োগ করতে পারবে। তো এটা হয়ে যাচ্ছে অথরিটি বা কৃতিত্ব। আচ্ছা, কৃতিত্বের বৈশিষ্ট্য দেখো, জনগণ বা সমাজ কৃতিত্ব স্বীকৃত হয়, আইনি ভিত্তি থাকে এর, মান্যতা এবং আনুগত্য স্বেচ্ছায় দেওয়া হয়ে থাকে এবং জোর জবরদস্তির প্রয়োগ এখানে কিন্তু পড়ে না, ঠিক আছে। আচ্ছা, পরবর্তীতে আছে হলো মার্কস বা ওয়েবারের মধ্যে কৃতিত্ব হচ্ছে তিন ধরনের, সরি, আচ্ছা, মার্কস ওয়েবারের মতে কৃতিত্ব তিন ধরনের হয়ে থাকে। কি কি আছে দেখো, ট্রেডিশনাল অথরিটি বা প্রচলিত কৃতিত্ব, যেখানে হচ্ছে রাজা, সম্রাট, রীতিনীতির উপর ভিত্তি করে এই ক্ষমতাটা বা অথরিটিটা গড়ে উঠেছে। তারপরে আছে ব্যক্তিগত বা ব্যক্তিজনিত কৃতিত্ব, যেখানে নেতার ব্যক্তিত্ব বা গুণের উপর ভিত্তি করে করা হয়ে থাকে। এবং লাস্টে আছে লিগ্যাল রেশনাল অথরিটি বা আইনি বৈধ কৃতিত্ব, যেখানে আইন, সংবিধান বা নিয়মের উপর ভিত্তি করে করা হয়ে থাকে। অধিকাংশই আধুনিক রাষ্ট্র এই ব্যবস্থার মধ্যেই চলে, ঠিক আছে? তো পরবর্তী ভিডিওতে আমরা এই সমস্ত যে টপিকগুলো আমরা বললাম এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আজকের ভিডিওতে এতক্ষণই, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।